আরও একটি রাত পেরিয়ে দিনের আলো দেখতে পেলাম, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. প্রতিদিন তো টিফিন এটা সেটা দেই, তো আজকে সহজভাবে একটা টিফিন দিয়ে দিলাম। আম, যেহেতু আদিবা আম পছন্দ করে, ভাবলাম কেটে দিয়ে দিয়ে আমার একটু তাড়াতাড়ি হবে। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই মূল্যবান সময় নিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, অসংখ্য ভালোবাসা। স্কুলে সকালবেলা বাচ্চারা সত্যি যেতে একটু কষ্টই হয়। দেখুন চোখ দুটো কিভাবে ডলছে। আর ওর বাবা নয়টার পরে অফিসে যাবে আর কি, সেজন্য আগে দিয়ে আসতেছে ওকে। আর আমি একটুখানি ভাত খাইয়ে দিলাম গরম করে। যখন বাচ্চা স্কুলে চলে যায় বা বর অফিসে, তখন এক মুহূর্তের জন্য আর ওয়েট করি না, বসে থাকি না, কাজে লেগে যাই। ছানাপানাদের একটু আদার দিয়ে জগটা খালি ভাবলাম একটু ভরে নেই, আমি একটু মশলা চা খাবো। চাটা একটু শেষ করলাম। নিজেরও ঘুম ঘুম একটা ভাব থাকে, রাত্রে যদি একটু দেরি করে শুই তখন সকালবেলা একেবারে একটু অসহ্য লাগে। যাই হোক, আমার এই যে অলসুকেজের গ্লাসগুলো একটু উপর দিয়ে ধুল পড়েছে, ভাবলাম একটু স্প্রে করে নরম একটা টুকরো দিয়ে মুছে নেই। এটা তো ছোটোখাটো জিনিস না, যখন তখন ঝটপট সব কিছু নামিয়ে আবার ধুয়ে মুছে নিব। হয়তো বছরে একবার সবগুলো নামিয়ে ধুয়ে নিব, কিন্তু এখন উপর দিয়ে যে ময়লার ধুলটা পড়েছে এই কাজটা করা যায়। স্প্রে মেরে তারপরে সফট একটা ন্যাকড়া দিয়ে মুছে নিলে একদম পরিষ্কার হয়ে যায়। ও আচ্ছা, মাঝখানে আমি আরও একটি কথা বলে নিচ্ছি। যারা এখনও ভিডিওতে আছেন, এখনও যারা ভিডিওটা দেখছেন অথবা কারা চলে গেছেন, আমার এই ভিডিওর একটি অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে আমার পাশে থাকবেন। ভালো লাগলে দেখবেন, আর কোনো একটি অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই থাকবেন, ভালো না লাগলেও দেখবেন। অবশ্যই দেখতে দেখতে একটা জিনিস ভালো লাগা হয়ে যেতে পারে আপনাদের মাঝে।
তারপর আজকেও কিন্তু কাম কম নয়, আবার এই যে ফ্রিজের যে গ্লাস একটু ময়লা হয়েছে, আমি ফ্রিজ দু তিন দিন পর পরই ভিতরটা ক্লিন করে নেই। এত বড় একটা ফ্রিজ দেখা যায় একসাথে একদিন ধুতে গেলে অনেকটাই হয়, একটু চাপ পড়ে। সেই ক্ষেত্রে আমি করি কি, নর্মাল এবং ডিপ যেই জায়গাটাই খালি হয় আমি এখানে পরিষ্কার পলি দিয়ে দেই, নতুন শক্তপোক্ত একটা পলি থাকে সেগুলোই পেতে দেই ফ্রিজের ভিতরে। তো যখন একটু ময়লা হয় পলিগুলো চেঞ্জ করি এবং কি একটু মুছে নেই ভিতরে। তাই আমার কখনো ফ্রিজ রক্ত বা ময়লা জমে থাকে না। আর উপরে আমি দুই চার দিন পর পরই এভাবে স্প্রে করে বা নরম একটা ন্যাকড়া দিয়ে মুছে নেই। যেহেতু ফ্রিজের উপরটা গ্লাস সিস্টেম সেজন্য ধরলেই আঙ্গুলের ছাপ পড়ে। আর এখন আমার জিরার গুঁড়া শেষ হয়ে গেছে, আর রসুন, অনেকগুলো রসুন আমি বেছে রেখেছিলাম দুই কেজি, তো সেগুলো ব্লেন্ড করব আর জিরা পাউডার করব। তো ওভেনে যদি একটু গরম দিয়ে নেই সেই ক্ষেত্রে পাউডারটা সুন্দরভাবে গুঁড়া হবে, এজন্যেই ওভেনে গরম দিয়ে নিলাম। আর একটু তেনানো থাকলে ওইটা ভালোভাবে ফিনিশিং হয় না। তো চলে আসলাম, এই কর্নারটাও সাথে সাথে মুছে নিলাম আর ব্লেন্ডার বের করতে আসলাম আর কি। যত ধরনের পাউডার আছে বাসায় করি, সেজন্য এই ব্লেন্ডার জার না হলেই নয়, এই জন্য এটাই বের করে নিলাম। আজকে দুইটাই বের করতে হবে, যেহেতু রসুন করব আবার। এখন যেই মশলাটা আগে শেষ হয় ওইটাই আবার করে নেই। একসাথে সব আইটেম মশলা শেষ হয়ে যাবে আর সবগুলো একসাথে করতে গেলে সবগুলো একসাথে রেডিও থাকে না, আবার দেখা যায় নিজেরও একটা চাপ হয়ে যায়। তো খেয়াল করি কখন কোন মশলাটা আগে শেষ হলো, দ্রুত ওইটাই আনার চেষ্টা করি আর ওইটাই আবার রেডি করি। সংসারে কাজের যদি মন থাকে তাহলে দেখবেন এমনিতেই মাথায় ভাঁজ মতো কাজগুলো চলে আসে আর আপনি স্টেপ বাই স্টেপ কাজগুলো শেষ করতে পারবেন। আর সংসারে যদি মন না থাকে কিছুই ভালো লাগে না, তাই না? তো এই জন্যই যাই আসুক না কেন, যত কষ্ট আসুক, বাধা আসুক, যাই আসুক, আপনার কাজ কিন্তু বেলা শেষে আপনার করতেই হবে। আপনার ভালো লাগবে না, রাগ হবেন, কাজগুলো রেখে দিবেন, শেষমেশ আপনারই করতে হবে। সেজন্য সব কিছু ধৈর্য সহ্য করেই কাজগুলো করে এগিয়ে নিয়ে যাবেন। যত সুন্দরভাবে চারদিক আপনার সংসারটা পরিপাটি রাখতে পারেন, কিভাবে রাখবেন, কিভাবে রাখলে আপনার মনটা ভালো লাগবে, ওইভাবেই আপনি চেষ্টা করবেন। দেখবেন ধীরে ধীরে আপনি একজন সুখী গৃহিণী হতে পারবেন বা একজন ভালো একজন সাংসারিক হতে পারবেন।
জীবনে বেঁচে থাকতে হলে অনেক বাধা, অনেক হিংসা, অনেক শত্রু পেরিয়েও আপনার চলতে হবে, তাই না? একদিন কাজ করব না, বসে থাকবো রাগ হয়ে, কিন্তু সেই বেলা শেষ হয়ে গেছে, অটাইমে কাজগুলো করতে যাবেন, ভালো লাগবে না। আর কিছু কিছু কাজ আছে যা ফ্রি টাইমটা খুঁজে নিয়ে করে নেবেন, শরীরের জন্য ভালো হবে, কাজ এগিয়ে নিয়ে যেতে পারবেন। আর আমাদের যারা বাসায় থাকি, বিশেষ করে আমাদের কাজকর্ম করতে করতেই দিনটা কোথায় কোন দিক দিয়ে চলে যায় কেউ টের পাই না। আমার যখন মশলাগুলো শেষ হয়ে যায় তখন দারুণ একটা টেনশন আসে। আর জানেনই তো সবাই যে এই সব মশলাগুলো না হলে কোনো রান্নাই হয় না, যেমন জিরা সব রান্নাতেই লাগে, তাই না? এই যে রসুনগুলো দেখছেন, এই রসুনগুলো, এতগুলো রসুন আমি রাত্রের বেলা বেছে রেখেছিলাম। ওই যে আপনাদের সবসময় একটা কথা বলি, রাত্রের বেলা মাগরিবের পর রাতের যে খাবার দাবারের আয়োজন আছে রেডি করে খেয়ে দিয়ে তারপর বসি, একটু টিভি দেখি, তার পাশাপাশি এই কাজগুলো করি। যেমন আজকে এতগুলো রসুন বেছে নিলাম, এরপরে এটা আগের দিন রাত্রের বেলা বেছেছিলাম। এরপরে আবার ফিরা রাতরা যখন ভিডিওটা করে শেষ করে আপনাদের কাছে বিদায় নিব, দেখবেন রাত্রের বেলা আমি কি কি কাজগুলো করে তারপরে শুতে যাই। রাতের এক ঘন্টা রান্নাঘরের সমস্ত কাজকর্ম যেভাবে গুছিয়ে এবং রেডি করে রেখে যাই, পরের দিন সকালটা আমার জন্য হয় আরামদায়ক এবং সারা দিনটা হয় সুখের। এই রসুন পেস্ট করলাম, আর এখন এই যে এভাবে করে রেখে দিব, শক্ত হলেই আবার বক্সে ভরে রেখে দিব, আবারও দিয়ে এভাবে করে রাখবো, তাতে রসুনের কোনো গন্ধ, পেঁয়াজ রসুন কোনো রকমের গন্ধ হয় না। আদা সরাসরি ডিপ থেকে নামিয়ে আমি কিন্তু রান্নাটা করতে পারি, যেহেতু পিস বাই পিস একটার সাথে একটা লেগে থাকবে না যখন বক্সে রাখবো। আর পেস্ট সরাসরি রাখতে গেলে দেখা যায় ডিপে রাখি, রান্নার সময় অনেক সময় মনে থাকে না, এই জন্য এই সিস্টেমটাই এখন করি। আর বক্স নামাই রান্নার সময়, বাস রান্না করি। আর নর্মালে রাখলে হয় কি তিন চার দিনের মধ্যে কেমন যেন একটা গ্যাস গন্ধ আসে, আর এটা কিন্তু ঠিক নয়। মেলা কাজই করেছি, আর ফাঁকে কিন্তু এই রান্নাগুলো করেছি কাটাকাটি করে। এখানে বড় সাইজের ছিল তেলাপিয়া মাছ এবং টমেটো দিয়ে একটু ঝোল ঝোল করব। আর এটা খাওয়ার পর ভীষণ ভালো লাগছিল সত্যি। তেলাপিয়া মাছ বড় সাইজগুলো অসাধারণ লাগে। আর একটা ডিম দিয়ে লাউ ঘন্ট করেছিলাম বিলেতি ধনিয়া পাতা দিয়ে। এই তো এই রান্নাগুলো হয়ে গেল।
এই যে লাউটা, এটা কিন্তু বেশ ভালো লাগে আপনার রুটি দিয়েও, তবে এইটা এতটুকুই করেছি, খাওয়া হয়ে যাবে দুপুরে। ফিরা লাউ আবার রাত্রে কি করি দেখবেন। তো বাচ্চাকে এখন খেতে দিয়ে দিব। কাজ করতে করতে রান্না করতে করতে একটা বেজে গেছে, বাচ্চা স্কুল থেকে চলে আসলো। তো এইভাবে দেখুন কাজের পাশাপাশি রান্না অথবা রান্নার পাশাপাশি কাজ, তাতে আমার সবটাই হয়ে যায় একটার মধ্যে। যদি শরীর মহান আল্লাহ সুস্থ রাখেন ইনশাল্লাহ কোনো রকম কাজে বাধা নেই। মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে সুস্থভাবে বেঁচে থাকাটাই হচ্ছে বড় নেয়ামত। তো দুপুরে গোসল সব কিছু সেরে তারপরে সন্ধ্যার পর চলে আসলাম রান্নাঘরে। এইটা হচ্ছে কালকের কিছু কাজের প্রস্তুতি নেওয়া, যাতে সকালবেলাটা হয় আরামদায়ক, সারা দিনটা সময়ের আয় পাবেন আর আরামসে কাজ করতে পারবেন, দ্রুত সময়ের আগেই কাজ শেষ হয়ে যাবে। এই যে এখন আমি ভাজি করছি, আর এই ভাজিটাই কালকে খাবে সকালবেলা আল্লাহ তাআলার অশেষ রহমতে রিজিক থাকলে। তো দেখা যায় সকালবেলা ভাজি করব, রুটি তৈরি করব, দেরি হয়ে যায়। তো শুধুমাত্র সকালের জন্যই ভাজিটা করছি, আর আর একটু যদি থাকে দুপুরে খেয়ে নেবে। ভাজির সাথে একটা ডিম পোচ, ভাজি না হলেই রুটি বা পরোটা কোনোটাই কিন্তু ভালো লাগে না, অথবা ডালের সাথে ডাল সবজি বা ভাজি, কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ভাজিতে ধনিয়া পাতা না হলেই নয়। কতগুলো ভাজি দেখলেন তো, দেখুন এইটুকু হয়েছে, যদিও অনেকটাই রুটির জন্য হয়ে যাবে ইনশাল্লাহ। তো এটা আমার সকালের প্রস্তুতি, রাত্রের বেলায় এগিয়ে রাখলাম এই কাজগুলো। দুধের হাঁড়ি বসিয়ে দিলাম, সবাই এক গ্লাস করে খেয়ে নেবে, পাশাপাশি রাত্রে খাবে সেজন্য আমি ওই যে ভাত ঠিকা দিয়ে দিছিলাম, সে ভাত বেড়ে নেব। এই যে দেখুন আমি এখন কি কাজে বসেছি। রাত্রের বেলা ভাত খাবার খেয়ে এরপরে যে লতিগুলো বেছে নিচ্ছি, আর এগুলো এখন বেছে যদি রেখে দেই পরের দিন কিন্তু এত সুন্দরভাবে রান্নাটা হয়ে যাবে। আর এগুলো যে সাথে সাথে কিন্তু বেছে রান্না করা যায় না, এগুলো বাছতে যে সময়টা লাগে ওই সময়টা দেখবেন আপনি মেলা কাজ করতে পারবেন, তাই না? তো এই তো একটু টিভি দেখলাম, আর এই যে একটু বেছে বক্সে রাখলাম। পরের দিন ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে বাস রান্নাটা করে নেব। আর হাতের অবস্থা দেখুন।
যদিও কাজগুলো করলে রাত রাত হয়েও এগারোটা বেজে যায়, অনেক কাজ সেরে নেই, তারপরও কিন্তু কষ্ট হলেও সকালবেলাটা কিন্তু আরাম পাই, অনেক এগিয়ে নিয়ে যাই কাজ। তো দুধটা তো গরম হয়ে তারপরে পানিতে আমি দিয়ে রাখছিলাম, মাটির যে মালসা আছে ওটার মধ্যে দুধের হাঁড়িটা দিয়ে রাখছিলাম। দুধটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছে, হালকা গরম, সবাই খেয়ে নিবে। তো এক গ্লাস করে দুধ প্রত্যেকেরই খাওয়া উচিত। অনেক সময় নারীদের পঁচিশ তিরিশ এরকম যখন একটা সময় চলে যায়, পার হয়, তখন কিন্তু এক গ্লাস দুধ, কিছু বাড়তি ফলমূল খাওয়া উচিত। এই যে হাড় ক্ষয় হয়, তারপরে দুর্বলতা লাগে, জয়েন্টে জয়েন্টে ব্যথা, সেজন্য কিন্তু হালকা গরম এক গ্লাস দুধ প্রতিদিন রাতে খাবারের পরে শোয়ার আগে খাওয়াটা অনেক উপকার। তো সবারই, ছোট বড় সবারই দুধ একটা পুষ্টিকর জিনিস। যাই হোক, এখন আমি প্লেট, খাবার দাবার যে প্লেটগুলো ধুয়ে নিব, গ্লাসগুলো ধুয়ে নেব। এখন আমি শরীরটা কাজ করতে করতে রাত হয়ে ক্লান্ত হয়। যদি ভাবতাম যে থাক এগুলো আদোয়াই থাক, কিন্তু সকালবেলা ঘুম ঘুম চোখে কিন্তু অনেকটা খারাপ লাগে ময়লা জিনিসগুলো রান্নাঘরে দেখলে, তাই না? তো সেজন্য একটু কষ্ট হলেও কিন্তু যখন ধোয়া পাকলা করার পরে আমার এই রান্নাঘরটা মুছে সম্পূর্ণ ক্লিন করে বের হয়ে যাই রাত্রের বেলা, ভীষণ ভালো লাগে। তাই আমি এখন এগুলো সব ধুয়ে তারপরে একটু ব্রাশটা দিয়ে ডলে বেসিনটা একদম শুকনো করে রেখে বেরিয়ে যাব। কিছু কিছু কাজকর্মে ভাগ্যলক্ষ্মী আসে সংসারে, যেমন ময়লা প্লেট, ময়লা জিনিসগুলো পাকঘরে রেখে যাওয়া, এটা ইসলামের জন্যও কিন্তু না। আমি অনেক সময় অনেক ভালো ভালো হুজুরদের ওয়াজ শুনি, প্রায় শুনি, মাঝে মাঝেই টিভি ছেড়ে দিয়ে অনেক কিছুই। এই যে দেখুন একটা লক করে দিলাম, তেলাপোকা পোকা অনেক কিছু ভিতরে ঢুকে থাকে, সকালবেলা দেখা যামনে কাটাকাটি করে ধুতে যাবেন তখন বের হবে। এই যে জানালাটা দেখুন একটুখানি ফাঁক রেখে পুরোটা লাগিয়ে দিলাম, পানি ফুটিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এই যে হাঁড়ি বাটিগুলো ধুয়ে আমি এখন শুকা দিলাম, গ্লাসগুলো শুকা দিলাম। তো সকালবেলা শুধু জায়গাটা জায়গায় রাখবো, ভাজি করা আছে, রুটিগুলো শুধু ভাজবো, তাও বেলা ছাড়া, একেবারে বেলা ছাড়া, সিদ্ধ ছাড়া কিভাবে আমি রুটি তৈরি করি পরের ভিডিওতে দেখতে পাবেন। তো এইভাবে করে আমাদের অনেক কাজে কিন্তু আগ্রহ ভালো।
অনেক ভালো লাগে। পরের দিন সকালবেলাটা হয় আরামদায়ক এবং সারা দিনটা আরামসে দ্রুত কাজ শেষ হয়ে যাবে। এই চুলা, এই যে সুইচগুলো ঠিক মতন বন্ধ আছে কিনা, গ্যাস বের হয় কিনা, সবগুলো খেয়াল করে তারপরে বের হই। এটা আল্লাহ তিরিশটা দিনে এরকমটা হয়। রান্নাঘরের যে ফ্যান চালানো আছে কিনা, লাইট বন্ধ আছে কিনা, সম্পূর্ণটা চেক করে বের হয়ে যাই। তো আজকের ভিডিওটা বন্ধুরা আপনাদের জন্য একটা টিপস বলতে পারেন। অনেকে নতুন গৃহিণীরা আছেন, মনোযোগ দিয়ে কাজ করলে সংসারটা সত্যি সুখের হবে। স্বামী স্ত্রীর সংসার অনেক ভালো হবে, সুখের হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।